ওই যে কইতেছে ওই এটা লাগে।
তাড়াতাড়ি ধর। আমি সামনে দিয়ে গাড়ি গেছি না তো।
ভ্যাকসিন নিছে।
অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা বাইসাইকেল লই আইছে, তেও বাইক লই আইছে, দুটোটা একসাথে বাড়ি লাগছে। তো এখন হাসপাতাল গেছে চিকিৎসা করে, যেটা ট্রাফিক স্টুডেন্ট আছিল, ট্রাফিকও আছিল, তাইনিও দেখছে।
বাইসাইকেল কি স্টুডেন্ট আছিল? কোন স্কুলের?
আমরা ইনসিআই স্কুলে আছে।
এনজি স্কুলের। আর বাইকওয়ালাটা,
বাইকওয়ালার বাড়ি তো এদিকে, আমি এটারে চিনি, বাইকওয়ালার চিনি না। বাইকওয়ালার বাড়ি বলে মনামা।
বাইকটা কি স্পিডে আছিল উনি? বাইকটা কি স্পিডে আছিল উনি?
স্পিড বলতে ফোরটি আছিল কইতাছে, তে কইতাছে টোয়েন্টি আছিল, যে স্পিড আছিল ফোরটি আছিল।
ও, এটা কি অপর দিক থেকে যাইতে লাগছিল একটা না?
হ্যাঁ, ডান দিকে তো যাই বাম দিকে কাটিয়ে দিছে।
ও, এই এই জায়গাটা তো প্রতিনিয়ত, আপনি এখন টমটম চালক, এই জায়গাটা তো প্রতিনিয়ত মানে এরকম হয়,
হ্যাঁ, এটা মানে এই সপ্তাহের মধ্যে দুই তিনটা ডেলি ঘটে। মানে যে যে ট্রাফিক আছে, ট্রাফিকও ঠিক করে ইয়া ইয়া করতেছে না।
মানে
হ্যাঁ হ্যাঁ, জায়গা বইয়াতে আমি কেউ আসি আইয়ে পরে, কেউ সাইডে পরে।
এটা কোন জায়গাটা? গার্লস সোনামুড়া গার্লস স্কুলের কাছে
এই ইংলিশ মিডিয়াম, তারপরে গার্লস, এটার সামনের যে জায়গাটা, মেইন জায়গাটার মধ্যে আর কি, টাউন ফলার মেইন জায়গাটার মধ্যে এই হলো অবস্থা।
এই জায়গাটাতে স্পিডে চলে বাইকগুলো না?
হ্যাঁ, খুব স্পিডে চলে। আর স্কুলের স্টুডেন্টরা লইয়া বিরাট রিস্ক, গার্জিয়ানরাও তারা আইতে আছে, কেউ বাচ্চা পাঠাই দিতে আছে, নিরাপত্তা নাই আর কি। নিরাপত্তা যদি সরকার করে তাহলে আমরা সবাই বাচ্চাম, আর নিরাপত্তা না করলে রোজ একটা না একটা ঘটনা হইতে আছে। আমরা অত টমটমের লোক হইতে আছে, বাইসাইকেলের লোক হইতে আছে, বাইকের লোক হইতে আছে, এই আর কি, এটাই পর্যন্ত।
আপনি কি মুখের ঘা, দাঁতের ব্যথা বা অন্য যে কোনো দাঁতের সমস্যায় ভুগছেন? আর চিন্তা নয়, আজই চলে আসুন পুষ্পা মাল্টি স্পেশালিটি ডেন্টাল ক্লিনিকে। এখানে অভিজ্ঞ ডেন্টিস্ট ডক্টর ওমর ফারুক মৈশানের তত্ত্বাবধানে আমরা নিশ্চিন্ত করি আপনার দাঁতের সুস্থতা ও সুন্দরতা। লেজার ফিলিং থেকে দাঁতের ব্লিচিং, একদিনে আরসিটি থেকে ডিজিটাল এক্স রে, প্রতিটি পরিষেবা আমরা প্রদান করি সর্বাধুনিক যন্ত্রপাতির সাহায্যে। নতুন বছরের বিশেষ উপহার হিসেবে জানুয়ারি মাসে পরামর্শ একেবারে ফ্রি। এখানে আপনি পাবেন দাঁত তোলা, পরিষ্কার করা, দাঁতের ক্যাপ লাগানো এবং আঁকাবাঁকা দাঁত সোজা করার জন্য অত্যাধুনিক চিকিৎসা। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ, চৌমুহনী, সৎসঙ্গ বিহার আশ্রমের বিপরীতে। যোগাযোগ করুন nine four three six five two four four seven three নাম্বারে। আপনি কি সুস্বাদু ও মজাদার খাবার খুঁজছেন? তাহলে চলে আসুন কুটুমবাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ, চৌমুহনী নদীর দক্ষিণ পাড়, সিপাহীজলা, ত্রিপুরা। প্রতিদিন এখানে পাওয়া যায় গরম গরম ভাত, নানান রকম সবজি, রুই, পাবদা, কাতলা, দেশি মুরগির কষা আর মাটনের দুর্দান্ত স্বাদের আয়োজন। বিরিয়ানি আর মরগ পোলাও প্রেমীদের জন্য থাকছে হাফ ও ফুল পরিমাণে স্পেশাল প্লেট।
চাইনিজের স্বাদ পেতে চাইলে পাবেন fried rice, chowmein, noodles, chicken sixty five সহ আরও অনেক কিছু। আর খাওয়ার শেষে একটু ঠান্ডা জুস, সেটাও মিলবে কুটুমবাড়ির স্পেশাল মেনুতে। সবচেয়ে ভালো খবর, ফ্রি হোম ডেলিভারির সুবিধা রয়েছে। তাই আর ভাবনা নয়, ঘরে বসেই উপভোগ করুন সুস্বাদু রান্না। আজই অর্ডার করতে কল করুন six nine zero nine nine seven two seven eight five অথবা seven six two nine eight seven nine three five eight নম্বরে।